অনন্ত জলিলের মেয়ের বিয়ের খবর ফাঁস করলেন অপু বিশ্বাস। এরপর দেখবেন জয়ের সঙ্গে শাকিবের ভিডিও কল নিয়ে যা বললেন বুবলী। অনন্ত জলিলের মেয়ের বিয়ের খবর ফাঁস করলেন অপু বিশ্বাস। চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে নিয়ে আলোচনা যেন থামছেই না, থামবেই বা কেন? তারা নিজেরাই একে অপরকে খোঁচাতে ব্যস্ত থাকেন। কিছুদিন পরপরই একে অপরকে খোঁচা দিচ্ছেন, ঝাঁঝালো জবাবে গরম করছেন সোশ্যাল মিডিয়া। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি, তবে এবার বিষয়টা একটু ভিন্ন। এবার তাদের খোঁচাখুচিতে যোগ হলেন চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। গতকাল প্রথম সন্তান আবরাম খান জয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন shakib khan. আর সেটার কিছু সময় পর রাত এগারোটার দিকে শবনম বুবলির সঙ্গে সন্তানের ছবি পোস্ট করে সুন্দর ক্যাপশন জুড়েছেন চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা। ঘটনা এখানেই শেষ নয়। আজ সোমবার সকালে চিত্রনায়িকা অপু বিশ্বাস একই ক্যাপশনে একটি ভিডিও শেয়ার করেছেন, আর সেটা বর্ষার স্বামী চিত্রনায়ক অনন্ত জলিলের প্রথম স্ত্রীর মেয়ের বিয়ের ভিডিও। সেই ভিডিও দেখে ভক্তদের জেনে যাওয়ার কথা, অনন্ত জলিল আরও একটি বিয়ে করেছিলেন, তার একজন মেয়েও আছে। এ ঘটনায় মেলবন্ধ রহস্য খুঁজতে যাদের সময় লাগছে তাদের জন্য বলে রাখা ভালো, চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে সম্পর্ক ভালো না বর্ষার। আর সে কারণে জয়ের ভিডিও শাকিব শেয়ার করায় বুবলির ছবি পোস্ট করেছেন বর্ষা। আর সেই প্রতিক্রিয়ায় অপু শেয়ার করেছেন চিত্রনায়ক অনন্ত জলিলের প্রথম স্ত্রীর মেয়ের বিয়ের ভিডিও। ক্যাপশনে তিনি লিখেছেন, সুন্দর। জয়ের সঙ্গে শাকিবের ভিডিও কল নিয়ে যা বললেন বুবলী। নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হলেও সন্তান আবরাম খান জয়ের প্রতি ভালোবাসার কমতি নেই বাবা shakib khan এর। মা অপু বিশ্বাসের পাশাপাশি আবরাম তার বাবা shakib khan এর সঙ্গে সময় কাটায়। বুবলির ঘরে শাকিবের আরেক সন্তান শেহজাদ খানের প্রতিও বাবা হিসেবে আন্তরিক এই নায়ক। সম্পর্ক নিয়ে শাকিবকে ঘিরে অপু বুবলির মধ্যে দা কুমড়ো সম্পর্ক বিরাজ করলেও সন্তানদের প্রতি তাদের দুজনেই বেশ শীতল। কদিন আগে একটি টিভি চ্যানেলের শোতে গিয়ে অপু জয়ের উদ্দেশ্যে চিঠিতে লিখেছিলেন, ভাই বীরকে সবসময় ভালোবাসবে। এবার জয়ের প্রতি ভালোবাসা দেখালেন বুবলি। বর্তমানে ওমানের মাস্কটে একটি অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে সেখানে অবস্থান করেছেন শাকিব। শনিবার রাতে ওই অনুষ্ঠানে স্টেজে ওঠার আগে জয়ের সাথে ভিডিও কলে কথা বলার ভিডিও ক্লিপ ফেসবুকে আপলোড দেন শাকিব। বাবা ছেলের খুনসুটির বান্ন সেকেন্ডের ভাইরাল হয়ে যাওয়া এই ভিডিও পোস্ট করে শাকিব লেখেন, ওমানের শোয়ের আগে আবরামের কল। চমকে ওঠার মতো ব্যাপার হচ্ছে, শাকিবের পোস্ট করা ভিডিওটি বুবলি তার পেজে শেয়ার দিয়েছেন। লিখেছেন, বাবারা তার সব সন্তানদের প্রতি এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকুক। তিনি আরও লিখেন, কারণ একজন বাবা তার সন্তানদের অন্যতম বন্ধু, অভিভাবক ও উত্তম পথ প্রদর্শক। ভালোবাসা এবং শ্রদ্ধা, shakib khan.